ওটা চিনি দিছে গাদাইয়া, তোর ভাই এত চিনি দিছেন,
এই টাহা দে, টাহা দে বেটা, টাহা দে। এ বেটা চাই দেখো কি মরছে আর দিকে। হ্যাঁ
অর্ধেকখানি চাই থাক।
এ টাহা দিবি না? টাহা দে বেটা, চা খাওয়ার পয়সা পাইস কোথায়? হুম ওকে ফের দে চাই দিছে।
তুই যেইভাবে সিকরাইতে আসো দেখতে ভালো লাগতে আছে, মনে হইতেছে মাগনা সিনেমা দেখতে আছি। তুই সিকরা, আর সিকরাইলে যদি টাহা পাও সিকরা তুই।
আমি সিরিয়ালে টাহা দিবি না? কথা আসতে কমু। এ তোরা আসতে কথা অন্য যা তাই
চিয়ার্স সিকরা।
আবার তুই কাপলাই টাহাটাই করো সিরিয়াস করো। হ্যাঁ এ সুদে টাহা দিয়ে চা খাও বেটা।
তুমি একটা পিয়ন, আচার আচরণ সবসময় পিয়নের মতো থাকবে। বল যে ব্যবহারে বংশের পরিচয় বললে দে,
ব্যবহারের বংশের পরিচয়, বুঝছো নি?
কি হয়েছে? মুই পিয়ন? এ বেটা আমি পিয়ন, ওই অফিসের ভিতরে আমি পিয়ন, আর অফিসের বাইরে তোর আমার পিয়ন। আমি তোকে অফিসার স্যার। এই যে টাহা পাইছো, চা খাইছো কত দিয়া, প্রত্যেকটা মাসে টাহার আন্ডা ভরতে আছে, টাহার বাচ্চা ভরতে আছে, এ টাহাগুলো দাম না কা? হ্যাঁ
মজা লাগতে আছে না?
বল, আরো বল, মজা লাগতেছে।
তুই রাজ্জাক, তুই শাবানা, তুই আহমেদ শরীফ, ব্যাগ তুই কই যা।
কি হয়েছে?
সিনেমা খুব ভালো লাগতেছে।
মুই আহমেদ শরীফ,
ভাই আর এক কাপ চা দেন,
এ মুই রাজ্জাক। বাকি
আর এক কাপ চা। ক
বুঝলাম না কি তামসা হইতে পারলাম।
টাকা পাবে সুদের টাকা তো দিব না, এত শিখতে শিখতে করে কোনো লাভ আছে?
এই মাসের শেষে সুদের টাহা আসল টাহা মোর বাসায় যে দিয়াবি বেটারা। ওকিল তো কেন আমার নেন। হ্যাঁ জলার খাওয়া খাও, মুই ডেরাম পারতাছি স্যার। হ্যাঁ স্যার বেটা ইন্ডিয়া। এই ভাড়া যদি কত?
50 টাকা।
এত তো 10টা বাংটি আছে তোর দ্বারা আছে 1000টা বাংটি হবে তো আমাদের 10টা তো নাই।
না
ওই বাংটিটা আছে না দিদি? আছে তো।
তুমি এটা খারাপ না থেকে ভিতরে যাও।
চকলেট কি করবো ভাই?
2 3 4 5 6 7 8 9 10।
আগে ধরবো তোমার কত কাউকা।
নেন ভাইজান।
চকলেট কি করবো?
চকলেট দিয়ে কি হারবা? স্যার এক দোকানে আমিও কিনতে গেছিলাম জিনিসপত্র, এখানে বাংটি টাকা নাই, আমারে 10টা চকলেট দিয়ে বুঝিয়ে দিলে এটাই 10 টাকা। তো এইটা মনে করো আমি তোমার বাংটি টাকা দিলাম, বাচ্চা কাচ্চা আছে আগে খাওয়াবা, যদি না খাইতে চাই আবার এক দোকানে বাংটি টাকা চাইলে তুমিও দিয়ে দেবা, ওরে রাজপাশ হিসেবে ব্যবহার করবে। বুঝতে পারছি? মা থাইয়া তো টেনশন ওই খেলাধুলায় কথা কোন দিয়া এতগুলো টাকা নেছে সুদে। ফার্মের মুরহা যেমন রাত গেলে সকালবেলা আন্ডা বাড়ে, গুনে শেষ করা যায় না, সুদে টাকা ঠিক কবিল, একটা মাস গেলে টাকা গুনে কিন্তু শেষ করা যাবে না। হ্যাঁ গেছে কোথায় রিয়াজ কোথায়?
রিয়াজ? রিয়াজ কে? রিয়াজ তো আমার স্বামী না, আপনি ওদেরকে জিজ্ঞেস করেন।
ও আমনে আম দেখতে বেশ সুন্দর, টাহা নয় মনে আছে না? হ্যাঁ দোহানে গেলে জড়াই জড়ে উনুনু করে, হ্যাঁ চা খাওয়ায় বিস্কিট খাওয়ায় কত কিছু আদর করে। টাকাগুলো ওই ছাতাগুলো কোথায়? গেছে কোথায়? আকাশ কোথায়?
আকাশ তো আমার জামাইয়ের নাম না, মাইকেল আমার জামাইয়ের নাম।
কি বুঝলাম না, সব দিয়ে উল্টো পাল্টা লাগাই দিয়েছে। এই হিসাব মিসাব সব ঠিক আছে?
হিসাবও ঠিক আছে, মক্কেলও ঠিক আছে, এখন মক্কেল এই কানামাছি খেলতে আছে।
হিসাব করলে হইবে না, দোকানে যাই বসবা না কেটা মাইকেল আর কেটা জ্যাকসন, বুঝাইতে পারছি?
আচ্ছা আপনি যে এত কথা বলতেছেন, আপনি কি সেটা আগে বলেন তো।
হ্যাঁ আমি ওয়ার্ল্ড ব্যাংক জামাইগুলো বাসাইলে কই ওয়ার্ল্ড ব্যাংক আইছে, বুঝবে না কেটা আইছে। টাকাগুলো দিয়ে তো কই না এলাকায় আগুন ধরাই দেবো কই দিলাম।